বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা, আজও আমি ঠাকুর শ্রী রামকৃষ্ণ এবং শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হলো, খাবার খেয়ে পুজো করলে কি পাপ হয়? খাবার খেয়ে পুজো না উপোস করে পুজো? এ প্রসঙ্গে কি বলেছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী মা? বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, আশা করি পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। এ প্রসঙ্গে শ্রী শ্রী মা মনে করতেন, ভক্তি ও শ্রদ্ধা সহকারে যে কোনো পরিস্থিতিতেই পূজা করা যেতে পারে। খাবার খেয়ে পূজা করলে কোনো পাপ হয় না। শ্রী শ্রী মা আরও বলেছেন, মন শুদ্ধ থাকলে ভগবানকে যে কোনো অবস্থায় ডাকা যায়। শ্রী শ্রী মা মনে করতেন, উপোস করে বা খালি পেটে পূজা করার চেয়ে কিছু খেয়ে মন শান্ত করে পূজা করা ভালো। আত্মাকে কষ্ট দিয়ে কোনো কিছু কাজ করা উচিত নয়, এমনকি ভগবানকেও ডাকা নয়। সকালে সামান্য কিছু জলখাবার খেয়ে স্নান করে ভগবানের পূজা করা যেতেই পারে। একেবারে ভরপেট খাবার দরকার নেই। আত্মাকে কষ্ট দেওয়া বলতে তিনি বুঝিয়েছেন, তুমি সকাল থেকে না খেয়ে আছো, সংসারের কাজকর্ম করছো, সবাইকে খেতে দিচ্ছ, কিন্তু নিজে কিছু খাচ্ছ না। তার কারণ তোমার ঠাকুরের পুজো হয়নি। ঠাকুরের পুজো না করে তুমি কিছু খাবে না। এদিকে তোমার তো খিদে পেয়েছে, তোমার আত্মা চাইছে কখন ঠাকুরের পূজা করবে, তারপর দুটো খাবে। এর ফলে তোমার পুজোটাও ঠিক মতন হবে না, কারণ তোমার খিদে পেয়েছে, মনটা চাইছে তাড়াতাড়ি পুজো করে তারপর দুটো খাবে। এটাকে আত্মাকে কষ্ট দেওয়া বলে। তাই মা বলতেন, সকালে ভাত, মাছ, তরকারি এইসব খাবার না খাও, সামান্য রুটি মুড়ি শুকনো খাবার খেয়েও পূজা করা যায়, হালকা খাবার খেয়েও পূজা করা যায়, তাতে কোনো পাপ হয় না এবং ঠাকুরের পুজোটাও মন দিয়ে করা যায়। তুমি ঠাকুরকে মন প্রাণ দিয়ে পূজা করতে এবং তার সেবা করতে পারবে, এতে ঠাকুর সন্তুষ্ট হবেন। শ্রী শ্রী মা এই বিষয়ে আরও বুঝিয়েছিলেন যে ভগবান কখনো উপোস করে পুজো করার কথা বলেননি, বরং শরীর ও মন সুস্থ থাকলে তবেই ভক্তি ভরে পূজা করা যায়। তাই খাবার খেয়ে পূজা করলে কোনো পাপ হয় না।
এ বিষয়ে শ্রী শ্রী মা তার ভক্ত সন্তানদের একটি কথা বলেছিলেন। শ্রী শ্রী মায়ের এক ভক্ত ছিল সবাসনা দেবী। তিনি একদিন মায়ের সঙ্গে দেখা করতে এসে বলেছিলেন, তিনি নিরম্বু উপবাস রেখে দেবদেবীর আরাধনা করেন। এ কথা শুনে শ্রী শ্রী মা রীতিমতন অবাক হয়ে যান এবং শ্রীমা সবাসনা দেবীকে বলেন, তুমি যে এই কাজটি করছো এটি ঠিক নয়। তুমি আত্মাকে কষ্ট দিয়ে ঠাকুরের পূজা করছো, এতে ঠাকুর সন্তুষ্ট হবেন না। কারণ আত্মাকে অভুক্ত রাখা মানে ঘোর অপরাধ, এতে আত্মা কষ্ট পায় আর কাঁদে। তিনি বলতেন, খেয়ে দেয়ে দেহকে ঠান্ডা করে নিয়ে তবেই ঈশ্বরকে ডাকো, তাহলে কখনো মনের একাগ্রতার অভাব হবে না এবং ঈশ্বরের কাছেও তোমার প্রার্থনা এক ডাকেই পৌঁছাবে। আমরা সাধারণত কিছু না খেয়েই পূজা অর্চনা করে থাকি। অনেকে আবার নির্জলা উপবাস করেন, যেটা একটু কষ্টসাধ্য। সব কিছুই মনের ব্যাপার। তাই ঠাকুর সবসময় বলতেন, মনেতেই শুদ্ধ, মনেতেই অশুদ্ধ। হালকা কিছু খেয়ে যদি পূজা করা যায় তাহলে তো দোষের কিছু নেই। পুরীর জগন্নাথ দেবের পূজাতেও এসব বিধিনিষেধ নেই, কিন্তু সংস্কার বশে আমরা কখনো কিছু না খেয়েই পূজা করে থাকি। তাই ঠাকুর ও মা ভেবেচিন্তেই বিধান দিয়েছেন, আত্মাকে কষ্ট দিয়ে কোনো কিছু করা ঠিক নয়। আবার জোর করে চাপিয়েও দেননি, নিজের ইচ্ছা অনুযায়ী করাই ভালো। ঈশ্বর অন্তর্যামী, মন দিয়ে কাজ করতে হয়, তিনি অন্তর দেখেন। খালি পেটে পূজা করতে বসলে মন পড়ে আছে পুজোটা কখন হবে। ভরা পেটে পূজা করা একদম ঠিক নয়, অনেক সমস্যা হতে পারে। তার চেয়ে অল্প কিছু খেয়ে পূজা করাই উত্তম। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো? খাবার খেয়ে পুজো করলে কি পাপ হয়? খাবার খেয়ে পুজো না উপোস করে পুজো? এ প্রসঙ্গে কি বলেছিলেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও শ্রী শ্রী মা? বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগজ্জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।